Hello students, Turning Point চ্যানেলে তোমাদেরকে স্বাগত। এখন আমি তোমাদের সামনে নিয়ে এসেছি রেল NTPC ও পুলিশ স্পেশাল Reasoning। প্রথম থেকে ভিডিওটা ভালো করে দেখো, শেষ পর্যন্ত দেখো। দুটি রিজনিং আছে এবং দুটি রিজনিং কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ রিজনিং। দেখো, প্রথমটা বলেছে five is to twelve double is to two is to জিজ্ঞাসা চিহ্ন আছে। অপশান এ আঠেরো, অপশান বি বাইশ, অপশান সি একুশ, না অপশান ডি পাঁচ। তাহলে আমাকে প্রথমে দেখতে হবে পাঁচ is to বারো, অর্থাৎ এই পাঁচ থেকে বারো কীভাবে এলো। পাঁচ থেকে বারো কীভাবে এলো আমি যদি দেখি, পাঁচ গুণ দুই দশ, এর সঙ্গে দুই যোগ করলে কত হচ্ছে বারো, আর দুই গুণ দুই তাহলে চার, তার সঙ্গে দুই যোগ করলে হবে ছয়। কিন্তু এই লজিক কিন্তু খাটছে না, খাটছে কি খাটছে না, কারণ অপশানে কিন্তু এইটা নেই। তাহলে পাঁচ থেকে বারো কীভাবে আসলো, ফাইভ is to twelve কীভাবে? পাঁচের পর পাঁচ একটা তো মৌলিক সংখ্যা, আমরা মৌলিক সংখ্যা কী কী জানি? দুই তিন পাঁচ সাত, এক থেকে দশের মধ্যে মৌলিক সংখ্যা এই চারটে। তাহলে পাঁচের মৌলিক সংখ্যা কী হবে? পাঁচের মৌলিক সংখ্যা সাত। তাহলে পাঁচ আর সাত যদি যোগ করি তাহলে বারো আসছে, এসেছে বারো, এখানে বারো আছে। তাহলে পাঁচের সঙ্গে যদি পাঁচের পরবর্তী মৌলিক সংখ্যাটা যোগ করি তাহলে হচ্ছে বারো। ঠিক সেমভাবে দুই, টু আছে, টু টু is to কত এখানে বলেছে, দুইয়ের সাথে দুইয়ের পরবর্তী মৌলিক সংখ্যা কি তিন, তাহলে দুইয়ের সঙ্গে যদি আমি তিন যোগ করি তাহলে হয়ে যাবে পাঁচ। দেখো অপশানে কিন্তু পাঁচ আছে। কি বললাম? পাঁচের পরের যে মৌলিক সংখ্যা সেটা পাঁচের সঙ্গে যোগ করে, পাঁচের মৌলিক সংখ্যা কি সাত, পাঁচের পরে পাঁচের মৌলিক সংখ্যা কি সাত, তাহলে পাঁচের সঙ্গে সাত যোগ করে বারো হয়েছে। ঠিক আছে, এই লজিক কিন্তু এসেছে। ঠিক তেমনি একইভাবে দুইয়ের পরবর্তী মৌলিক সংখ্যা কি তিন, তাহলে দুইয়ের সঙ্গে তিন যোগ করে কত হলো পাঁচ। বোঝা গেছে? পরের জিজ্ঞেস পরের যে এটা দেখো, পঁচিশ is to একুশ এবং ছাব্বিশ is to জিজ্ঞেস চিহ্ন, অপশান এ একত্রিশ, অপশান বি বারো, অপশান সি চব্বিশ, অপশান ডি চল্লিশ। তাহলে প্রথমে আমাকে দেখতে হবে পঁচিশ সঙ্গে একুশ কিভাবে আসছে। দেখো দুই পঁচিশ এই সংখ্যাটা দুই আর পাঁচ যোগ করো কত হচ্ছে সাত, সাতের সঙ্গে তিন গুণ কত একুশ, তাহলে পঁচিশ সঙ্গে একুশ এলো, অর্থাৎ এই দুটো সংখ্যার যোগফল সঙ্গে তিন গুণ। ছাব্বিশ টোয়েন্টি সিক্স, টোয়েন্টি সিক্স সংখ্যা কত আছে টু আর সিক্স, এই দুটো গুণ যোগ করো কত হলো আট, তাহলে আট সঙ্গে তিন গুণ করে কত হচ্ছে চব্বিশ, তাহলে অপশান চব্বিশ, উত্তর চব্বিশ। ঠিক আছে, কি বললাম? পঁচিশ আর একুশ, অর্থাৎ পঁচিশ আর দুই আর পাঁচ যোগ করে কত হলো সাত, সাতের সঙ্গে তিন গুণ করে আমি কিন্তু একুশ পেলাম, তাহলে এই লজিকটা ঠিক আছে। এবার ছাব্বিশ আছে, অর্থাৎ ছাব্বিশ মানে দুই যোগ ছয়, এই দুটো যোগ করে কত হচ্ছে আট, আটের সঙ্গে তিন গুণ করে কত হচ্ছে চব্বিশের অপশান চব্বিশ, অর্থাৎ অপশান সি কিন্তু রাইট অ্যান্সার, অপশান সি কিন্তু রাইট অ্যান্সার। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা শেয়ার করো, সাবস্ক্রাইব করো, কারণ এরকম জিআই কিন্তু তোমরা রেগুলার পাবে, কম করে হলেও পাবে।
মানে হয়তো এক একটা ভিডিওতে আমি দুটো বা তিনটে বা জিআই নিয়ে আসবো, কিন্তু জিআইগুলো খুব হেল্পফুল হবে তোমাদের চোখে, এটুকু বলতে পারি। রেলের NTPC এবং পুলিশের জন্য তো ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ এগুলো কিন্তু একটু টাফ ধরনের, একটু মাথায় আসতে দেরি হবে, সচ মানে দেখে বোঝা যাবে এমন কিন্তু জিআই নয়, ঠিক আছে? তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থেকে বেল আইকনটি প্রেস করে রেখো, আর অবশ্যই শেয়ার করো আমার এই ভিডিওটা। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।